যাদের ফলোয়ার বাড়তেছে না, ভিডিও ভাইরাল হইতেছে না, তাদের জন্য এই ভিডিওটা। আপনার ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, প্রতিদিন হাজার হাজার ফলোয়ার বাড়বে। যে কাজগুলো করলে আপনার ভিডিও ফর হইতে যাবে, আপনি কিন্তু আমাদের মতো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভিডিও কিন্তু ফর হইতে চলতেছে এবং মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ আছে, প্রতি মাসে কিন্তু পেমেন্ট পাচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ফরিতে হাজার হাজার ফলোয়ার আসতেছে। নতুনদের ভিডিওতে ভিউজ নাই, লাইক নাই, কমেন্টস নাই, তাদের জন্য ভিডিওটা কি কাজ করলে মাত্র এক মাসের মধ্যে ভাইরাল হবেন, আমি গ্যারান্টি দিলাম। আমি কিন্তু সর্বপ্রথম আমি যখন ফেসবুক পেজ খুলি মাত্র তেরো দিনে কিন্তু আমি ভাইরাল হয়েছিলাম। তেরো দিনে কিন্তু আমার one point four million views হয়েছিল, বুঝতে পারছেন, সর্বপ্রথম। এখন তো চার মিলিয়নের উপরে ভিউজ পাইছি, বুঝতে পারছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, এক মাসের মধ্যে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। ভিডিও যদি ভাইরাল হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ফরিতে যাবে, হাজার হাজার ফলোয়ার বাড়বে। কি কাজগুলো করবেন আমি আপনাদের কাছকে দেখাই দিব, বুঝতে পারছেন। যে কাজগুলো করলে আপনি ফরিতে যাইতে পারবেন। প্রতিদিন আপনাদেরকে বলি, যারা নতুন আছেন ফেসবুক একটা পেজ খুলবেন, খুলে আগে বলছি ফেসবুকের গাইডলাইন মানবেন। ফেসবুকের গাইডলাইন হচ্ছে আসল ভাই, কারণ ফেসবুকের গাইডলাইন মেনে যদি উল্টাপাল্টা কাজ করেন আপনি জীবনেও ভাইরাল হতে পারবেন না, বুঝছেন। ফেসবুকের গাইডলাইন হচ্ছে অন্যের ভিডিও আপলোড করবেন না, মারামারি কাটাকাটি আগুনের ভিডিও আপলোড করবেন না, ঠিক আছে। সবসময় নিজের চেহারা নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন, নতুন অবস্থায় মিউজিক ব্যবহার করবেন না, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে প্রতিদিন আপনি ভিডিও আপলোড করবেন মেনটেন্স করে, বুঝতে পারছেন। একই টাইমে সকালে একটা, দুপুরে একটা, রাইতে একটা, নিয়ম মেনে তিনটা করে ভিডিও আপলোড করেন অথবা দুইটা করে আপলোড করেন, ঠিক আছে। আপলোড করবেন আর একটা করে ছবি আপলোড করবেন। এই কাজগুলো আপনি করেন প্রতিদিন। আজকে দুইটা আপলোড করলেন, কালকে আপলোড করলেন না, বা এইভাবে কিন্তু ফরে তো যাইতে পারবেন না। একটা নতুন একটা পেজে নতুন একটা পেজে যদি সোনার লক্ষ টাকার অফার দেন, আপনার ভিডিওতে লাইক কমেন্টস আসবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনার ভিডিওতে রিচ নাই, এনগেজমেন্ট নাই, ঠিক আছে। আপনার ভিডিওতে আপনি একটা না প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করেন, একটা না প্রতিদিন তিনটা করে ভিডিও যখন আপলোড করবেন, দেখবেন এক সাত দিনে তিন সাত একুশটা ভিডিও হয়ে যায়। হ্যাঁ, যখন ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই ভালো কন্টেন্ট, যে কন্টেন্ট মানুষ দেখে আনন্দ পাইতে পারে, যে কন্টেন্ট দেখে মানুষ শিখতে পারে, বুঝতে পারছেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন। কারণ ভাই বর্তমানে ভাই লক্ষ লক্ষ মিলিয়ন মানে সারা বিশ্বে তো এখন কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই। আপনার ভিডিও যদি ভালো না হয় কেউ দেখতে চাইবে না, বুঝতে পারছেন। আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করবেন, সুন্দর কন্টেন্ট কোথায় পাবেন, আপনার মধ্যে প্রতিভা কি আছে, কি প্রতিভা আপনার মধ্যে আছে সেইটা আপনি ফুটে তুলে ধরেন এবং ফরেও ভিডিওগুলো প্রতিদিন বেশি বেশি করে দেখেন, সেখান থেকে আপনি কিন্তু কন্টেন্ট খুঁজে পাবেন, বুঝতে পারছেন। এই যে আমরা প্রতিদিন প্রতিদিন পাঁচ ছটা করে ভিডিও আপলোড করি, এই কন্টেন্টগুলো কোথায় পাই বলেন? আমরা তো শিখি, তাই না? আপনারা ফরেও ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে কন্টেন্ট আপনি খুঁজে পাবেন। এইভাবে আপনি প্রতিদিন আপলোড করতে থাকেন। অবশ্যই নর্মাল ভিডিও আপলোড করবেন না, ভালো ভিডিও আপলোড করবেন। আমি আগেই বলেছি হাই কোয়ালিটি, যেটা দেখে মানুষ শিখতে পারে, আনন্দ পাইতে পারে, ভালো লাগে, বুঝতে পারছেন। সেই ভিডিওগুলো আপলোড করবেন, আপনি এক মাসের মধ্যে দেখবেন আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারছেন। আমি এক মাসের মধ্যে টাইম দিলাম আপনাকে, কারণ আমার তো তেরো দিনের তেরো দিনের মধ্যে আমার ভিডিও ভাইরাল হয়েছিল, বুঝতে পারছেন। তাহলে আপনার কেন হবে না? এবং প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করবেন, হ্যাঁ, প্রতিদিন, বিশেষ করে মানুষ যে টাইমে বেশি অ্যাক্টিভ থাকে, বিশেষ করে মাগরিবে নামাজের পরে এবং সকালে, এই দুইটা টাইম বেশি মানুষ অ্যাক্টিভ থাকে। দুপুরে লাঞ্চের সময় দুপুরে একটা আপলোড করেন, এইভাবে আপলোড করবেন। আর নতুন অবস্থায় অন্যের ভিডিওতে ভাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, বুঝতে পারছেন? আপনার অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করলে ফলোয়ার বাড়বে, এনগেজমেন্ট বাড়বে, পরিচিত হইতে পারবেন, বুঝতে পারছেন? আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি অ্যাক্টিভ থাকবেন, নতুন নতুন অবস্থায় বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। আমরা কিন্তু কিছু কিছু সময় আছে রাত জেগে অ্যাক্টিভ থাকছি, বুঝতে পারছেন? এমন পর্যায়ে আপনি আসবেন, খালি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে না, তাও কিন্তু হবে। যখন হবে, যখন পেজটা বড় হবে তখন কিন্তু আপনি অন্য ভিডিওতে লাইক কমেন্ট না করলেও চলবে। নতুন অবস্থায় কিন্তু আপনাকে অন্য ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে ভাই। যখন আপনার পেজটা বড় হবে, আপনি যখন লাইক কমেন্ট না করলেও চলবে, ঠিক আছে? খালি শুধু পোস্ট করলেই হবে। সেটা যখন আপনার আইডি বড় হবে তখন কিন্তু সেটা করতে পারবেন, ওকে? এই জন্য বলবো অন্য ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, বাস এই কাজগুলো করবেন ভাই। আমি বুঝাইতে চাচ্ছি অ্যাক্টিভ থাকবেন, ভিডিও আপলোড করবেন, অন্যের ভিডিওতে একটু ঘোরাঘুরি করবেন, ঠিক আছে? আর নিয়মিত কাজ করে যাবেন ফেসবুকের গাইডলাইন মেনে, আর কিছু করা লাগবে না ভাই, বুঝতে পারছেন? এই কাজগুলো করলে আপনি দ্রুত ফরেতে যাইতে পারবেন, ওকে? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, ওকে? আর সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে অবশ্যই Pannu zero zero one পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।